নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পুকুরে জাল ফেলা হচ্ছে। এই সময় মানে যে সময়ের এই ভিডিওটা, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। ভিডিও ক্লিপটা দেখে আমি বুঝতে পারছি এটা অনেক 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 দিন আগের ভিডিও, প্রায় আজ থেকে দু তিন মাস আগের ভিডিও। হয়তো জমা হয়েছিল, মানে কোনো এক জায়গায় রয়ে গেছে, ভিডিওটা আর দেওয়া হয়নি। ভাবলাম আজকে ভিডিওর স্টার্টিংয়ে এটা দিয়ে দিই। এই ভিডিওটা তখনকার ভিডিও, যখন আমাদের মাটির ঘরটা ভাঙা হচ্ছিল। আর এই যে পুকুরের সাইডে এই বেড়াটা দেখে আমার মনে হচ্ছে। আর তখন পুকুরে অনেকটাই জল ছিল, কিন্তু এখন আর পুকুরে জল নেই বললেই চলে। আর আজ মনে হয় প্রথম জাল পড়ছে পুকুরে, গ্রীষ্মকালে যে মাছ বিক্রির জন্য আজ প্রথম জাল পড়ছে। এটা কিন্তু আমাদের বাড়ির কেউ জাল ফেলছে না, জাল ফেলা হচ্ছে একজন প্রফেশনাল যে মাছ ধরে, যাদেরকে বলা হয় জেলে বা জেলা, তারাই সেই এসে করে মাছ ধরছে। আজকের মাছগুলো বিক্রি করা হবে। তো এই যে এখন মাছ ধরছে, দেখা যাক কত কি মাছ পড়ে না পড়ে। আর এই সময় ঘর ভাঙা হচ্ছিল তো, তো আপনারা জানেন সেই সময়ের ভিডিও বেশ কয়েকটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা হয়তো জানবেন যে যখন ঘর ভাঙা হচ্ছিল তখন আমাদের অবস্থা কী রকম হয়েছিল। মানে ব্যস্ততার কথা তো বাদেই দিলাম, ব্যস্ততা তো অবশ্যই থাকবে, বাড়িতে যে কোনো কাজ হলে সেটা তো ব্যস্ততা হবেই, কিন্তু তার থেকেও যেটা হচ্ছে বড় সেটা হচ্ছে ঝামেলার। তখন প্রথম প্রথম যাচ্ছিলাম রূপসাদের বাড়ি রান্না বান্না সব করতে, তো সেই সারাদিনের মাথায় যাওয়া আসা এক বিশাল চাপ হয়ে যাচ্ছিলো আমার ক্ষেত্রে। কারণ যে কোনো কাজের ক্ষেত্রে আমাকে এখানকে আসতে হচ্ছিলো, রান্না বান্না ওখানে হচ্ছিলো, বা কোনো জিনিস আনতে গেলেও ওখানকে ছুটে যেতে হচ্ছিলো। সারা দিন শুধু লাট্টুর মতো ঘুরে গেছি, এই ঘর আর সেই ঘর, এই ঘর আর সেই ঘর। সে যে কী অবস্থা গেছে সেইগুলো মনে পড়লে না, মানে কী বলবো, মানে এখন একটা ভয়ঙ্কর স্মৃতি ওইগুলো আমার কাছে, যে মাসখানেক আগে ঝামেলাটা যেটা গেছে আমার উপর দিয়ে। যাই হোক, যেটা হওয়া সেটা হয়ে গেছে, ওটা হওয়ার কথাই ছিল, আমিও আগের থেকেই জানতাম যে হবে এরকম অবস্থা।
ও কিছু হবে না। উহু, আচ্ছা উঠে আছো। চেয়ারে চেয়ারে টেপ ইয়া নামান আছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ দেখি বলো, মুখে বল কি খাচ্ছ? মুখটা এসে থুতে হবে না, মারিব। মুখ মুখটা মুখটা তো থুতানো জায়গা। হ্যাঁ, মুখটা এসে থুতে যাচ্ছে। গাধা গাধাই কোথাকার, দূর হ, দূর হ তুই, যা দূর হ, তোর খাও।
কই পাপা কোথায় গেল? পাপা ডাক না, পাপাকে ডাক। কই পাপা উঠিয়েছে? কোথায় পাপা? কই পটকুর পাপা? পটকুর পাপা, পটকু এখানে বদমাশি করছে। ডাংটা নিয়ে আইসো তো, আইসো তো ডাংটা নিয়ে। ডাক ডাক, ডাকছে না, আরো ডাক, আরো ডাক, ডাক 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 ডাক, আরো জোরে ডাক, আরো জোরে ডাক, জোরে ডাক, ডাক ডাক, জোরে জোরে ডাক। ডাকিব ডাকিব করে ডাক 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 ডাক, পাপাকে ডাক, ডাকলেই আসবে, ডাক। বল আছো। এ কমন নাচাচ্ছে। ডাক পাপাকে ডাক, পাপাকে ডাক। এ আছো, একটু ঘুনু করবো ছুঁয়ে দুজনে মিলে। আছো আছো রে, আছো আছো। আর মোটটা আদে মোটটা, আচ্ছা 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 মোটটা। শুয়ো এখানে, শুয়ো চুপচাপ শুয়ো, ভদ্রলোকের মতো শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, চুপচাপ শুয়ে যাও। এখানে ছুয়ো, এখানে মাথা দিয়ে ছুঁয়ে যাও। আগে শু, তারপরে মটর দিব। এই এই বেশি সাহস হয়ে গেছে, মুখটা এসে থুতু ফেলছে, মুখটা মুখটা মারিব, সরো সরো, এই মুখটা মুখটা মারিব তোর। এই থুতু দিয়েছে, এই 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 একদম মুখ থুতু দিবি না, হয়তো কামড়াই দিব বলছে। গাধি কোথাকারের। ও মা গো, মরাই দিলে কামড়ায়। এই ছেড়ে দে, বাজছে, ছেড়ে দে, ছাড়, বাজছে। আ এ কামড়ায় দাঁত বসায় দিল গাধা মিয়া ছাড়া। আর কামড়াবি না, তোর মুখ নোড়া দিয়ে ঠুকে দেবো, নোড়া দিয়ে, নোড়া দিয়ে, নোড়া দিয়ে ঠুকে দেবো মুখটা, এরকম নোড়া দিয়ে, নোড়া দিয়ে ঠুকে দেবো। আরে আরে দাঁড়া দাঁড়া, তোর কামড়ানো শখ উঠে চলে। এটা কামড়া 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 কামড়া, জোরে কামড়া, কামড়া কামড়া, চিপ কামড়া দিয়ে জোর করে কামড়া, একদম না। আর দেখ আমার কাছে কত মটরটা আছে দেখ। চুপচাপ আছে শুয়ে যা, চুপচাপ আছে শুয়ে যা, মোটো কত মোটো দেবো। শুয়ে যাও, শুয়ে যাও, ভদ্রলোকের মতো শুয়ে যাও। হ্যাঁ শুয়ে যাও, তোমার ছ না না।
ছাড়া ছাড়া দেখি, একটা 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 একটা। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর হাত পাতিছে ভদ্রলোকটা গো। মটরের জন্য জীবন দিয়ে দিবে। এলে মটর লাহের। হ্যাঁ, পক করে গিলে দিল। বুঝি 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 বুঝি, একসঙ্গে তিন টাকা তুলে লিছে। আর নাই আর নাই, চিমটা চিমটাচ্ছে চিমটা। আমাকে
সব কলাইগুলো একসাথে মুখে নিল আর গোটা গোটা কলাইগুলো গিলে দিবে। হ্যাঁ, মানে চেবায় না, সব একদম গোটা গোটা গিলে দেয়। এবার এসেছি ঘরের দিকে, তো দেখি আজকে ঘরের কতটা কি কাজ করতে পারলো। তো মোটামুটি হয়েই গেছে, দেখলাম যে ঘরের কাজ মোটামুটি হয়েই গেছে, যতটা যে দেওয়াল তোলার ছিল দেওয়ালটা তুলে দিয়েছে। এই যে একেবারে দেওয়াল তোলার লাস্ট কাজ চলছে এইবার, মানে এখনকার মতো এতটা পর্যন্তই থাকবে, দেওয়াল আর তোলা হবে না, একেবারে শেষের মুখে দেওয়াল তোলা আজকের মতো বা এখনকার মতো। এখন বেশ কিছু মাসের মতো বা এক বছরের মতো, জানি না কত দিনের মতো কাজ একেবারে শেষ হলো, মানে দেওয়াল তোলা। আর এখন দেওয়াল তোলা হবে না, বাকি যতটুকু থাকলো এটা বাকিই থাকবে, এটা এখন আর হবে না, ওটা হচ্ছে পরে হবে, যখন আবার কাজ শুরু হবে নতুন করে তখন কাজ হবে। তো এইবার এই যে জানালাগুলো, এই দুটো জানালা হবে বক্স জানালা, তো এইগুলো বক্স করার জন্য আর কি মানে নিচে ওই স্ল্যাব ঢালবে, তো ওই জন্য এইখানে পাটাটা পিটে রেডি করে রাখছে। আমি জানি না এগুলো আজকেই ওই সিমেন্ট মানে ঢালাইটা আজকেই করবে না আগামীকাল এসে আবার করবে, তা বলতে পারবো না। আর এদেরকে জিজ্ঞেস করলে তো এরা সেরমভাবে কিছু বলে না, আপনাদের আগেই বলেছি যে এদেরকে কোনো জিনিসটা জিজ্ঞেস করলে এই মিস্ত্রিগুলোকে সহজে কোনো জিনিস বলতে চায় না। কোনো কথা জিজ্ঞেস করবে তিনবার চারবার পাঁচবার করে জিজ্ঞেস করলে তবে হয়তো হ্যাঁ না মানে আস্তে করে একটা কিছু বলবে, তাও যদি ইচ্ছে হয় বলবে, না হলে হ্যাঁ না বলে রেখে দেয়। তো আমার এই রকম মানুষদের সাথে কথা বলতে ইচ্ছে করে না, হ্যাঁ ঠিক আছে, সে যতই কাজের হোক না কেন। তো এই সময় আমি আমার পতিদেবকে ফোনটা লাগিয়ে দিয়েছিলাম আর ওকে দিয়ে জিজ্ঞেস করাচ্ছিলাম, তো ওকে বলছিল। যাই হোক, একদিক থেকে ভালোই। তো এরপরে এসেছিলো একটা পার্সেল, যে পার্সেলটা আমি আনবক্সিং করছিলাম, মানে এটাও হয়তো এই দিনের ভিডিও না অন্য দিনের ভিডিও মনে নেই, এই ছিল এটা ক্লিপটা, তাই দিয়ে দিলাম। আজকে পার্সেলে কী এসছে দেখা যাক। আজকের পার্সেলটা আনবক্সিং করব না ভেবেছিলাম আজকে, তারপর ভাবলাম যে না আনবক্সিং করেই ফেলি, কারণ অনেক সময় হয় না যেটা রিটার্ন করে দিতে হয়, ভেতরের জিনিসটা হয়তো ঠিকঠাক আসে না, বা হয়তো ভাঙাভাঙি বেরোয় বা কোনো গণ্ডগোল বেরোলে তখন আবার রিটার্ন করতে হবে। তো সেই কারণে সঙ্গে সঙ্গে আর কি পার্সেলটা হাতে নিয়ে এসে সঙ্গে সঙ্গে আমি এটা আনবক্সিং করতে শুরু করলাম। আর ওই যে বললাম যে আগের দিন যে দুটো দুটো করে চারটে বোতল অর্ডার করেছিলাম, তো আজকে এই স্টিলের বোতলগুলো এসছে। স্টিলের বোতলগুলো দেখুন প্যাকেজিংটা কিন্তু সত্যি সত্যিই খারাপ, কোনো রকম ভালোভাবে দেয়নি, সিম্পলভাবে দিয়ে দিয়েছে, একটা বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়ে দিয়েছে। তবে বোতলগুলো বেশ ভালোই এসেছে। একটা বোতলে একটুখানি ঢাকনিটা দেখলাম যে একটু মানে কেমন যেন হয়েছে, বাদবাকি বোতলগুলো বেশ ভালোই। এগুলো তো স্টেনলেস স্টিলের বোতল, আপনারা দেখে বুঝতেই পারছেন, তো বেশ ভালোই, তবে হালকা। আমার মনে হয় এই বোতলগুলোয় জল খেতে বেশি সুবিধা হবে, কারণ কাচের বোতলগুলো খুব ভারী আর ওইগুলোতে জল খেতেও অনেক অসুবিধা। মুখটা অনেকটা বড়, যদিও স্টিলের বোতলের মুখটাও অনেকটা বড়, তবে আমার মনে হয় হালকা হবে, তো এই জন্য এগুলোয় জল খেতে অসুবিধা হবে। আর এইগুলো এক লিটারের দেখেও মনে হচ্ছে, তাছাড়া আগেও আমি স্টিলের বোতল দেখেছি, তো এগুলো এক লিটারের, তাই আর মাপ করে দেখলাম না। এগুলোকে হালকা গরম জল করে একটু সার্ফ দিয়ে ধুবো। এবার খেতে বসেছি, আজকে নিরামিষ ছিল, এই জন্য করেছিলাম কাঁচকলার কোপ্তা, এখানে একটা ভাজা কোপ্তা রেখেছিলাম খাবো বলে, তারপরে টমেটো পোস্ত আর সজনে ডাঁটা আলু বেগুনের তরকারি। তো এবার সন্ধেবেলায় দেখুন আরেকজনের কাণ্ড কারখানা। শুয়েছিল, মাদুরটা ঢাকা নিয়ে শুয়েছিল, যেই আমি এসে বলছি কি করছো মা, সঙ্গে সঙ্গে উঠে গেছে, উঠে নেমে গেল। দিয়ে এসে একটুখানি কোলে চাপবো ভেবেছিল, তারপর কি হলো আবার ঘুরে গিয়ে মাদুর ঢাকা নিয়ে শুয়ে পড়লো। দেখুন কত লোকে কত কিছু ঢাকা নেই, আর আমার পটকুমা মাদুর ঢাকা নিয়ে ঘুমাচ্ছে ফ্যান ছেড়ে। এই সময় হঠাৎ করে গরমটা মারাত্মক পরিমাণে পড়ে গেছিলো, যা সহ্য হচ্ছিল না। ওকে জামা পরানো ছিল কিন্তু ও আর রাখতে পারেনি, জামাটা খুলে দিয়েছে গা থেকে।
তারপর
এখানে এসে ও নিজেই কিন্তু ফ্যানটা চালিয়েছে। তারপর দেখুন না মাদুর ঢাকা নিয়ে শুয়ে পড়েছে বারবার।
কত কি ঢাকালে, হ্যাঁ এইখানে আমার মাদুর ঢাকালে, হ্যাঁ ও বাবা রে কি আরাম মাদুর ঢাকালে শুতে, আহা হা হা, ওহ ওহ ও বাবা রে। হ্যাঁ ও মা ঘর যাবে নি? যাবে। ও মা কি করছো তুমি? চাচা। ও ও মা পটকু কি করছো তুমি? চাচা মাদুর ঢাকালে কে গুনু করে মা? ও বাবারে, ও বাবারে ডানা মেলে দিচ্ছে, এবারে উড়ে যাবে।
এই যে এবার দুজনে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ঢং করছিলাম, দুজনে এরকম মাঝে মধ্যেই করি, আসলে দুজন দুই পাগলি। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো আসি।